আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল মার্কেট বন্ধ, শুক্রবার। আমি ব্যাংক সেক্টর নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। যেহেতু আজকে টোটাল ইন্ডেক্সটাকে পজিটিভ করে রাখছে ব্যাংক সেক্টর, সুতরাং এই সেক্টর নিয়ে একটু কথা বলা উচিত বলে আমি মনে করি। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। জানুয়ারির জন্য যারা হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে জয়েন করতে চান, এন্ট্রি ফিতে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আর আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন। আপনারা এখানে যেটা দেখতেছেন সেটা হচ্ছে ইন্ডেক্স। ইন্ডেক্সের সিনারিওটা একটু মনে রাখেন। আর এটা হচ্ছে টোটাল ব্যাংক সেক্টরের সিনারিও, একই রকম, একেবারে হুবহু। মানে আপনি ব্যাংক সেক্টরের টোটাল ইন্ডেক্সটা, ব্যাংক সেক্টরের টোটাল চার্টটা দেখলে আর ইন্ডেক্সের যদি আপনি চার্ট দেখেন একই রকম মনে হবে। এবং ইন্ডেক্সের আজকের যে ক্যান্ডেল, ব্যাংক সেক্টরের আজকের ক্যান্ডেলটা সেম, শুধু নিচে একটা উইক আছে ব্যাংক সেক্টরের ক্যান্ডেলের, আর ইন্ডেক্সের নিচে উইক নাই, এটুকুই। এখানে স্বাভাবিকভাবে ইন্ডেক্সটাকে দেখলে আমরা ডাউন ট্রেন্ডে দেখব, এটা হচ্ছে সহজ কথা। আমি যদি বলি এই রেঞ্জে চিন্তা করলে ইন্ডেক্সটা ডাউন ট্রেন্ডে, এটা হচ্ছে বাস্তবতা। আর ব্যাংক সেক্টর নিয়ে যদি ব্যাংকের, এটা হচ্ছে ব্যাংকের গত আজকের ক্যান্ডেলের, আপনারা যেহেতু ব্যাংক সেক্টরের উপর নির্ভর করে টোটাল ইন্ডেক্সটাই বাড়ছে, প্রায় সব ব্যাংকেই আজকে পজিটিভ ছিল। সেটা আপনার এটা টোটাল ব্যাংক সেক্টরের কী বলে চার্ট, এটা ইন্ডিভিজুয়াল কোনো ব্যাংকের চার্ট না। তো আজকে যেহেতু ভালো একটা মুভমেন্ট গেছে ব্যাংকে, সে কারণে ক্যান্ডেলটা অনেক সবুজ দেখাচ্ছে, এটা ভালো দিক। তবে উপরে একটু উইক আছে, মানে ক্যান্ডেলটার উপরে যদি আমি বলি এখানে একটু উইক আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুব বেশি যে ভালো আমি সেটা বলবো না ব্যাংক সেক্টরের। আর দ্বিতীয়ত যদি আমি একটু বড় করে ব্যাংক সেক্টরটাকে দেখাই, তাহলে তাকে যদি বের হতে হয় এখানে এটার উপরে যেতেই হবে। কিন্তু সমস্যাটা হচ্ছে এখান থেকে এটুকু যদি চিন্তা করি তাহলে এখানে ভলিউমটা অনেক কম, একেবারেই মানে কি বলবো, মানে ব্যাংক সেক্টরে কিন্তু এইরকম ভলিউম দিয়ে সেক্টর মুভমেন্টে যায় না ব্যাংক সেক্টরটা, কারণ ব্যাংক সেক্টরে হিউজ পরিমাণ টাকা লাগে যদি এই সেক্টরকে টেনে তুলতে হয়। আর আমাদের লেনদেন এই মুহূর্তে 400 কোটি টাকার নিচে, যেটা মার্কেটের জন্য কিছুই না। ব্যাংক সেক্টরটা অনেক পরের কথা। নর্মালি যেসব লো ফেডের স্টকগুলো আছে সেগুলোকেও টেনে তোলা যাবে না যে লেনদেন হচ্ছে।
হ্যাঁ, একটা ভালো দিক ইন্ডেক্সের জন্য বা মার্কেটের জন্য, সেটা হচ্ছে ব্যাংকের শেয়ার বাড়া মানে বড় বিনিয়োগকারীদের একটা উপস্থিতি তৈরি হওয়া, মানে বড় বিনিয়োগকারীরা মার্কেটে আসতেছে বা আসে, এরকম একটা কিছু জানান দেওয়া। হ্যাঁ, সবসময় এটা মনে রাখবেন, ব্যাংক সেক্টরকে কেন্দ্র করে মার্কেটের প্রাইস মানে মার্কেটে প্লে শুরু হয়। এটা 2010 সালে হয়েছিল, আপনাদের মনে থাকার কথা। এবং এর আগেও যখনই হয়েছে 2020 থেকে 21-এ যে একটা করোনার পরে যখন একটা প্রাইস আপ হয়েছে, তখনও ব্যাংক সেক্টরকে কেন্দ্র করেই কিন্তু প্রাইসটা কিন্তু বাড়ছে, মানে সমস্ত শেয়ারের। তো সেদিক বিবেচনা করে আগামী দিনেও মার্কেট যদি পজিটিভ হয়, অবশ্যই ব্যাংক সেক্টরকে কেন্দ্র করেই পজিটিভ হবে আশা করি। তবে আজকে যে ক্যান্ডেলটা করছে এবং যে ভলিউম, সেটাতে আমি মনে করি আজকে যারা মার্কেটের সিনারিও দেখে 350-400 কোটি টাকার নিচে লেনদেন, এই সিনারিও দেখে যারা প্রফিট টেক করে নিয়েছেন, কম প্রফিট হতে পারে, কিন্তু প্রফিট যারা টেক করে নিয়েছেন, আমি বলবো এটা একটা ভালো দিক হলো। না হলে এই মুহূর্তে প্রফিট পাওয়া মানে আপনি অনেক ভাগ্যবান একজন ব্যক্তি পুঁজিবাজারের, এটা হচ্ছে সহজ কথা। আপনাকে টোটাল মার্কেট দেখতে হবে। টোটাল মার্কেটে দেখা গেছে একটা স্টক আজকে 10%, আর 10% তো খুবই কম বাড়ে, 400 স্টকের মধ্যে হয়তো, আর যেগুলো বাড়ে সেগুলো শেয়ারের কাতারেই পড়ে না, পর্যায়ে পড়ে না। তো মানে আপনারা তার ওই ধরনের স্টক কেনেন নাই, ইন্টারন্যাশনাল লিজিং বলেন বা কিনবেনও না, কারণ এগুলো অলরেডি বাংলাদেশ ব্যাংক থেকে ইয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওগুলোকে টপে রাখা হয়। তো আপনারা যে শেয়ারগুলো কিনে রাখছেন সেগুলোতে কিন্তু হঠাৎ করে 5% 7% বেড়ে পরের দিন আবার কারেকশানে চলে যায়। মূল সমস্যাটা হচ্ছে এখানে। এটা হওয়ারই কারণ হচ্ছে মার্কেটে লেনদেন কম, বড় বিনিয়োগকারীরা আসলে খুব বেশি সুযোগ দিচ্ছে না কাউকে, এটা হচ্ছে মূল বিষয়। ব্যাংকের ব্যাপারে যদি আমি আর একটু বলি, সেটা হচ্ছে এখানে এক বছর আগে যারা ব্যাংকে ছিলেন তারা 11% লসে আছে, আর 30 দিনের মধ্যে যারা আছে তারা মোটামুটি 1% পর্যন্ত লাভে আছে। গত 30 দিনে পিই রেশিও 17.70 আর অ্যাভারেজ প্রাইস 14 টাকা 40 পয়সা। মানে ব্যাংক, এটা টোটাল ব্যাংক সেক্টরের অবস্থা, এটা কোনো ব্যাংকের নির্দিষ্ট কোনো ব্যাংকের হিসাব না, মানে গড় হিসাবে টোটাল ব্যাংকের শেয়ারের ভ্যালু এখন আছে 14 টাকা 40 পয়সা যতগুলো ব্যাংক লেনদেন হচ্ছে। আর এর মধ্যে পিই রেশিও হচ্ছে 17.70। এর মধ্যে আপনি কিছু ব্যাংকের পিই রেশিও দেখবেন 3-4, আবার কোনোটা দেখবেন 7-8, কোনোটা দেখবেন 12-13, এরকমভাবে থাকতে পারে। হ্যাঁ, ও গড় হিসেব করে যা আসছে সেটাই। আর এক বছরের মধ্যে 52 উইকের মধ্যে 13 টাকা 70 পয়সা থেকে 17 টাকা 53 পয়সা, হ্যাঁ, আর ছিল, আর এখন হচ্ছে 14 টাকা।
তার মানে বাড়া যথেষ্ট। এই যে 14 টাকা 46 পয়সা, তার এখানে শেষ 52 উইকের মধ্যে 13 টাকা 60 পয়সা নামছে, আর 52 উইকের মধ্যে সর্বোচ্চ বাড়ছে 17 টাকা 58 পয়সা, তাই না? 58 পয়সা। তার মানে এখন চলে 14 টাকা 40 পয়সা। আমরা যদি 17 মানে 15-16 পর্যন্ত ধরি তাহলে তো ভালোই আরও প্রাইস আপ করার সুযোগ আছে। কিন্তু ভলিউম যদি না হয় তাহলে কিন্তু সেটা ভালো দিক হলো না আর কি, ভালো দিক হবে না যদি ভলিউমটা ঠিকভাবে না করে। তো হ্যাঁ, এখানে পজিশন ব্যাংকের কিছু কিছু স্টক আছে, আপনি এখনও যদি পজিশন নিয়ে রাখেন কোনো সমস্যা নেই, কিন্তু প্রফিট পেলে প্রফিট নিয়ে নিতে হবে। নিচে শত শত স্টক পড়ে আছে অ্যান্টি নেওয়ার মতো, শত শত, কোনো কথা বলে না, চুপচাপ। অথচ একসময় তাদের মানে উৎফুল্লতা আমরা দেখেছি, কিন্তু নিচে পড়ে আছে। তো আমার কথা ব্যাংক সেক্টর নিয়ে এটুকুই বলা। যারা আজকে প্রফিট, হ্যাঁ বাড়তে পারে, আপনি দেখা গেছে আগামী সপ্তাহ ব্যাংক সেক্টর বাড়তে পারে, কিন্তু আমরা এখন যেটা দেখতেছি সেটা হচ্ছে সেক্টর ওয়াইজ কোনো শেয়ার মানে বাড়ে না, কোনো সেক্টর ওয়াইজ। এটা হওয়া উচিত মার্কেটে, যেটা হওয়া উচিত সেটা হচ্ছে যে এক একটা সেক্টর, আগে এটাই হতো মার্কেটের যে স্বাভাবিক ফ্লোটা ছিল, মার্কেট তো কেউ বলে না যে একটা না এভাবে বাড়তে হবে, যে উপরের দিকে এভাবে যাবে এভাবে যাবে, এটা তো হয় না। মার্কেট বাড়বে কমবে এটাই মার্কেটের নিয়ম, কিন্তু কখনো ইন্স্যুরেন্স বাড়বে, কখনো ব্যাংক বাড়বে, কখনো টেক্সটাইল বাড়বে, এক এক সময় এক একটা সেক্টর এভাবে বাড়ছিল, এবং একটা না একটা সেক্টর এক সপ্তাহ 10 দিন 15 দিন পর্যন্ত প্লে করছে, আপনাদের মনে আছে। তখন ব্যাপারটা এমন ছিল না যে মার্কেট অনেক উপরে চলে গেছে, অনেক ইয়ে হয়ে গেছে, ব্যাপারটা এরকম ছিল না। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আজকে বাড়ে, আপনি রবিবারে কিনছেন, সোমবারে মানে মঙ্গলবার আপনি সেল দিবেন, এই তো প্রফিট টেক করবেন মঙ্গলবার। রবিবারে কিনছেন, সোমবারে দেখা গেছে 5% বাড়ছে, আবার মঙ্গলবারে গিয়ে আপনার ওই 5% কমে গেছে। বেশিরভাগ ক্ষেত্রে এটাই হচ্ছে, যার কারণে টোটাল ইন্ডেক্সের সিনারি অনুযায়ী প্রফিট পেলে প্রফিট নেওয়াটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আশা করি ব্যাংকিং সেক্টরে যারা আছেন তারা ভালো স্টকে, ব্যাংক পুঁজিবাজারের তালিকাভুক্ত যতগুলো সেক্টর আছে সব সেক্টরের মধ্যে নিরাপদ সেক্টর হচ্ছে ব্যাংক। এটা আজকের দিনের জন্য না, সব সময়ের জন্য প্রযোজ্য। ভালো স্টকের সাথে থাকুন, নিরাপদ থাকুন। মার্কেটে মানে মার্কেট বাড়ার আমি আশা করি মার্কেট এখান থেকে বাড়বে, এটা অনেকগুলো কারণ আছে। যদি সময় হয় মার্কেটের, এখন বড় বিনিয়োগকারীদের ব্যাপার, যেমন এই যে আমি গতকালকের ভিডিওতে বলছিলাম যে ইন্ডেক্স দেখেন সমস্ত কিছু ওকে, হ্যাঁ সব কিছু ওকে, তো আশা করি আমরা ভালো একটা মার্কেট দেখতে পাবো। আর ব্যাংক সেক্টরে যারা আছেন তারা প্রফিট টেক করে একটু ক্যাশ নিয়ে ওয়েট করেন, আবার নিচে আসলে আপনারা নিচে স্টক যারা মানে শুধু এই সেক্টরে থাকতেছেন, নিচে আসলে আবার আপনারা নিচে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কারণ যে লেনদেন হচ্ছে এই লেনদেন এটা প্রমাণ করে না যে সেক্টরটা অনেক উপরে চলে যাবে, মানে খুব দ্রুত উপরে যাবে, যেমন এইভাবে উপরের দিকে চলে যাবে, এটা এখনও প্রমাণ মানে টোটাল লেনদেন দেখে এটা মনে হচ্ছে না। লেনদেন বাড়তে হবে, ব্যাংকের শেয়ার যদি অনেক উপরে তুলতে হয় 800-1000 কোটি টাকার লেনদেন হতেই হবে, তা না হলে এটা খুব দ্রুত আবার নিচে চলে আসবে। সব কিছু মিলিয়ে আপনারা ডাউনে যে স্টকগুলো আছে, শুধু ব্যাংক না, যে কোনো সেক্টরের ডাউনে নিচে চুপচাপ বসে আছে যে স্টকগুলো আছে, ওই স্টকগুলোতে আপনারা পজিশন নিয়ে থাকেন। এই মুহূর্তে প্রফিটের চিন্তা করার দরকার নাই। এই মুহূর্তে হচ্ছে আপনি যেখানে পজিশন নিয়েছেন তার থেকে যেন শেয়ারের দাম নিচে না আসে। প্রফিট দরকার নাই, প্রফিট হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।